প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি একশো ছেচল্লিশ নম্বর পেজে দেখো ওপরে ছ নম্বর ও সাত নম্বরের দুটো অঙ্ক দেওয়া আছে, সেই অঙ্ক দুটো তোমাদের কাছকে এই ভিডিওর মাধ্যমে আমি করে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তো ছ নম্বরে তোমাদের কি বলেছে দেখো, আজ সকালে বাবা বাজার থেকে দু কিগ্রা পাঁচশো গ্রাম আলু, এক কিগ্রা ছোলার ডাল, এক কিগ্রা পাঁচশো গ্রাম আটা এনেছে। তাহলে বাবা মোট কত ওজনের জিনিসপত্র এনেছে সেটা আগে দেখে নেব। তাহলে দু কিগ্রা পাঁচশো গ্রাম কি নিয়ে এসেছে? দু কিগ্রা পাঁচশো গ্রাম আলু নিয়ে এসেছে, আর এক কিগ্রা নিয়ে এসেছে ছোলার ডাল। তাহলে এক কিগ্রা নিয়ে এসেছে ছোলার ডাল, আর এক কিগ্রা পাঁচশো গ্রাম কি নিয়ে এসেছে? নিয়ে এসেছে হচ্ছে আটা, এক কিগ্রা পাঁচশো গ্রাম আটা নিয়ে এসেছে। তো তাহলে এই টোটাল যে জিনিসগুলো নিয়ে এসেছে সেইগুলো আগে আমাকে তোমার যোগ করে নিতে হবে, যোগ করে দেখতে হবে যে টোটাল কত জিনিস নিয়ে এসেছে। তাহলে এই দুটোকে যোগ করে নেব। পাঁচ আর পাঁচে কত হয়? দশ, দশে শূন্য, হাতে কত থাকে এক, ওই একটা এর সঙ্গে যোগ করব। কেন করব? যেহেতু এক হাজার গ্রামে এক কিলোগ্রাম, এরকম অঙ্ক তোমাদের মানে প্রচুর করে দিয়েছি, সেই কারণে অত আর ডিটেলস বলছি না। কেউ যদি না জানো তাহলে আগের ভিডিওগুলো দেখে নেবে, আর তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে হাতের একটা এর সঙ্গে যোগ হয়ে গেল, তাহলে তিন চার পাঁচ। তাহলে টোটাল ক কিগ্রা মাল কিনে নিয়ে এসেছে? সব শুদ্ধ দিয়ে পাঁচ কিগ্রা মাল কিনে নিয়ে এসেছে, মানে তার ভিতরে আলু, ছোলার ডাল, আটা সব আছে। এবার দেখো কি বলেছে, রান্না করার পরে ওজন নিলে নিয়ে দেখলাম সাতশো গ্রাম আলু পড়ে আছে, দুশো গ্রাম ছোলার ডাল আর পাঁচশো গ্রাম আটা পড়ে আছে। পড়ে আছে মানে বাদ বাকি কি করেছে? রান্না করেছে। তাহলে মা রান্নায় মোট কত ওজনের জিনিস ব্যবহার করেছে? তাহলে আগে কতটা পড়ে আছে, এখন নিয়ে এসেছিল পাঁচ কিগ্রা, এখন কত পড়ে আছে সেটাকে আগে দেখে নেব। তাহলে পড়ে আছে প্রথমে সাতশো পঞ্চাশ গ্রাম আলু পড়ে আছে, দুশো গ্রাম পড়ে আছে ছোলার ডাল, আর পাঁচশো গ্রাম কি পড়ে আছে? পাঁচশো গ্রাম আটা পড়ে আছে। তাহলে এইগুলো কি হবে? এইগুলো সব আগে যোগ করে দেখে নেব যে এখন কতটা জিনিস আমাদের কাছে রয়েছে। তাহলে দেখো শূন্য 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 বসালে পাঁচ, শূন্য শূন্য যোগ করলে সেই পাঁচই হয়। এবার সাত আর দুয়ে নয় আর পাঁচে চোদ্দো, চোদ্দো তাহলে কীভাবে বসালাম? এক কিগ্রা, চোদ্দোটা আমরা এখানে চার বসাবো, একটা এই কিগ্রার ঘরে নিয়ে আসবো, এক কিগ্রা চারশো পঞ্চাশ গ্রাম এখনও পর্যন্ত আমাদের সব শুদ্ধ মিলিয়ে জিনিস পড়ে আছে, মানে আমাদের কাছে আছে। তাহলে নিয়ে এসেছিল পাঁচ কিগ্রা, আর এখন পড়ে আছে এক কিগ্রা চারশো পঞ্চাশ গ্রাম। তাহলে পাঁচ কিগ্রা থেকে এক কিগ্রা চারশো পঞ্চাশ গ্রাম আমরা কি করব? বাদ দিব। বাদ দিয়ে যেটা ফলটা পাবো সেটাই মা রান্না করেছে। তাহলে এখানে আমি আর অত ডিটেলসে করে দিচ্ছি না, এখানে তোমাদের পাঁচ শূন্য শূন্য শূন্য। এখানে কি লিখে দিলাম মানে কিগ্রা, আর এখানে হচ্ছে গ্রাম মানে গ্রাম। এবার পড়ে আছে কত? এক কিগ্রা চারশো পঞ্চাশ গ্রাম। এইটা এবার বাদ দিতে হবে, তাহলে শূন্য, ওপরে শূন্য নিচে বড় হয়ে গেলে তাহলে ওপরেরটাকে কত ধরতে হয়? দশ। তাহলে দশ থেকে পাঁচ বাদ দিলাম, কত পড়ে থাকে? পাঁচ। হাতের এক কার সঙ্গে যে সে যোগ হলো এর সঙ্গে পাঁচ, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ। আমি এত তাড়াতাড়ি কেন করিয়ে দিচ্ছি? কারণ এরকম যোগ বিয়োগ তোমাদেরকে আগে প্রচুর অঙ্ক করে দেওয়া আছে, তো তাও যদি তোমরা কেউ না জানো আমাকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবে বা কমেন্টে জানাবে। তাহলে এখানকার হাতের একটা কী হলো, এর সঙ্গে যোগ হয়ে গেল, তাহলে পাঁচ থেকে দুই বাদ দিয়ে দেওয়া, পড়ে থাকে কত? তিন। তাহলে মা ক কিগ্রা রান্না করেছে? তিন কিগ্রা পাঁচশো পঞ্চাশ গ্রাম জিনিস মা রান্না করেছে। তো এবার তোমরা উত্তরটা লিখে দেবে, মা রান্নায় মোট এত ওজনের জিনিস ব্যবহার করেছেন, এটাই তোমরা অ্যান্সারে লিখে দেবে। তাহলে অ্যান্সারটা কি করে লিখবে? যে মা রান্নায় মোট তিন কিগ্রা পাঁচশো পঞ্চাশ গ্রাম জিনিস ব্যবহার করেছেন। তো অ্যান্সারটা তোমরা কিভাবে সুন্দর করে লিখেছো সেটাই আমাকে কমেন্টে লিখে পাঠিয়ে দেবে। হাতের অঙ্কটা তোমাদেরকে কিন্তু নিজেদেরকে বুদ্ধি খাটিয়ে তৈরি করতে। তো এবার সাতের অঙ্কটা আমি তোমাদেরকে করে দিচ্ছি, তোমরা খুব ভালো করে বুঝে নাও। সাতের অঙ্কটা দেখো কি বলেছে, আজ সকালে আমি জারে সর্ষের তেল আনলাম, তেল ভর্তি জারের ওজন চার কিগ্রা ছশো গ্রাম। তাহলে তেল ভর্তি জারের ওজন কত হলো? চার কিগ্রা ছশো গ্রাম হচ্ছে কি কিনে নিয়ে এলাম। এবার দুদিন পর ওই তেলের জারের ওজন দিয়ে দেখো একটা ঘর দেওয়া আছে, এইরকম করে গ্যাপ, এরকম করে একটা গ্যাপ, এখানে তোমাদেরকে নিজের মতন বসাতে হবে। দুদিন পর ওই তেলের জারের ওজন ক কিগ্রা করবা সেটা তোমাদের নিজেদের ওপর ব্যাপার। আমি ধরো যে এখানে দু কিগ্রা চারশো গ্রাম আমি লিখলাম, তোমরা এটা নিজেদের মতন লিখবে, লিখে আমাকে জানাবে যে তোমরা এই ঘর দুটোতে কত কিগ্রা লিখেছো, দিয়ে অঙ্কটা তোমাদের অ্যান্সার কত বেরিয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি নিলাম দু কিগ্রা চারশো গ্রাম দুদিন পরে তেলের ওজন বা জারের ওজন হয়েছে। এবার দেখো তারপরের ঘরটায় কী দিয়েছে, আমরা ড্যাশ কিগ্রা এত গ্রাম তেল খেয়েছি, মানে নিয়ে এসেছিল চার কিগ্রা ছশো গ্রাম, এখন পড়ে আছে দু কিগ্রা চারশো গ্রাম। তাহলে এই যতটা তেল নিয়ে এসেছিল তার থেকে এখন যেটা আছে সেটা বাদ দিয়ে দিলে যে তেলটা বা যে অ্যান্সারটা পাবো সেটাই হচ্ছে কি আমরা খেয়ে ফেলেছি। তাই দু কিগ্রা চারশো গ্রাম আমরা বিয়োগ করে দেবো। তো প্লেন শূন্য শূন্য ছয় থেকে চার বাদ দিয়ে দাও দুই, চার থেকে দুই বাদ দিয়ে দাও দুই, তাহলে অ্যান্সার কত বেরালো? অ্যান্সার বেরোলো দু কিগ্রা দুশো গ্রাম। তাহলে তোমরা এবার এই অ্যান্সারটা কিভাবে লিখবে আমি লিখে দিচ্ছি, দাঁড়াও। অ্যান্সারটা ঠিক এইভাবে তোমাদের লিখতে হবে। আমরা যেহেতু আমাদের দু কিগ্রা দুশো গ্রাম অ্যান্সার বেরিয়েছে, আমরা সেটাই লিখব, আমরা দু কিগ্রা দুশো গ্রাম তেল খেয়েছি। এই এই জায়গাটা আর এই জায়গাটা তোমরা নিজেদের মতন বসাবে, বসিয়ে এই যে মোট যে তেলটা ছিল তা থেকে বাদ দিবে, দিয়ে তোমাদের যে অ্যান্সারটা বেরাবে সেটাই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের এই অঙ্কটা দেখেই আমি বুঝতে পারবো যে তোমরা এই কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম বা এই এইরকম ধরনের অঙ্ক তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো কিনা। তাহলে আজকে এই দুটো অঙ্কই থাক, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।